বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েদের জানাই আমার আন্তরিক জয়গুরু। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এক মায়ের মাধ্যমে সকলকেই শিখিয়ে দিলেন যে নিজের জীবন কিভাবে সুন্দর হয়, সন্তানের জীবন কিভাবে সুন্দর হয়। আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীমুখে বলা কথাগুলোই আমি বলতে চেষ্টা করছি। একবার এক মা এসেছিলেন বড়জোড়া থেকে। তিনি আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে নিবেদন করছেন, ওনার ছেলে বিয়ে করেছিল, পাঁচ বছর সংসার করেছে, তারপর ডিভোর্স হয়ে গেছে, এখন ছেলে আবার বিয়ে করবে। তার পরবর্তী জীবনটি যাতে সুন্দর হয়, সুখের হয়, সেই জন্য আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে আশীর্বাদ প্রার্থনা করছেন। আমাদের আচার্যদেব তখন বললেন, ছেলে আবার বিয়ে করে তখনই সুখের হবে যখন তার যে প্রথম বিয়ে করেছিল তাতে যা ভুল হয়েছিল সেটি যদি সংশোধন করে তাহলেই সুখের হবে, নচেত আরও একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। তারপর সে আবার বিয়ে করেও যে সুখের হলো না, শুধুমাত্র আক্ষেপ ছাড়া আর কিছুই থাকবে না। তখনই সেই মাটি আবার বলতে লাগলেন, আগে দাদা, আমার ছেলের কোনো দোষ ছিল না, আমার বৌমা ঠাকুর মানত না, আমার ছেলের প্রধান সমস্যা ছিল এইটি। তখন আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একটি অবোধ শিশুকে যেভাবে বুঝায় সেই মাকে বুঝাতে লাগলেন। তিনি নিজের হয়েই বুঝাতে লাগলেন, বলতে লাগলেন, আমি ঠাকুরকে ভালোবাসি, ঠাকুরকে খুব প্রেম করি, ঠাকুরকে নিয়ে আনন্দে আছি। এ পৃথিবীর আরো নব্বইটা লোক ঠাকুরকে মানে না, ঠাকুরকে বুঝে না, তা বলে কি আমি তাদের সাথে লাঠালাঠি করব? আমি ঠাকুরকে ভালোবাসি কি অন্যকে ঠাকুরকে ভালোবাসাতে পারবো বলে আমি কি তাদের সাথে যুদ্ধ করব?
যদি এমনই হয় তাহলে হয়তো আমি যা কিছুই করি না কেন ঠাকুরকে ভালোবাসি না। যদি আমার মনে ঠাকুরের প্রতি সত্য ভালোবাসা প্রেম নাই থাকে তাহলে আমার স্ত্রী কেন করবে? সেই মাকে তিনি বলতে লাগলেন, ভুল কোথায়, ছেলে কোথায় ভুল করেছে সেটি আগে খুঁজে বের করে সংশোধন করুন, প্রয়োজনে ছেলেকে শাসন করুন। এটাই প্রত্যেক মা বাবার প্রধান কাজ। আগে নিজের মানসিক যে ভাবটি আছে তা নিউট্রাল করে, ভালো করে লক্ষ্য করে যে ছেলের গুণের কোথায় ঘাটতি আছে সেটি খুঁজে বের করে যদি ঠিক করা যায় তাহলে ছেলে আবার বিয়ে করে সুখে শান্তিতে থাকতে পারবে। তাহলে প্রত্যেক মা বাবাও সুখী হবে, ছেলে মেয়ে সন্তান সকলেই সুখী হবে, পরিপার্শ্বিকও সুখী হবে। আর যদি সেটি বের করতে না পারা যায় তাহলে কেউই সুখী হতে পারবে না। আমাদের পরম পূজ্যপাদ শ্রীশ্রী আচার্যদেব এক মায়ের মাধ্যমে পৃথিবীর সকলকেই শিখিয়ে দিলেন, বুঝিয়ে দিলেন কিভাবে সুন্দর করা যায় নিজের জীবন, ছেলে মেয়ের জীবন। ছেলে মেয়ের জীবন সুন্দর করার জন্য শাসনেরও যে প্রয়োজন হয় তাই তিনি বুঝিয়ে দিলেন। সত্যি একজন মায়ের মাধ্যমে সকলেই বুঝতে পারলো, শিখতে পারলো যে জীবন কিভাবে সুন্দর হয়। জীবনে যদি কোনো ঘাটতি থাকে সেটি সম্পূর্ণ পূরণ করেই জীবন সুন্দর করা যায়। যদি এই কথাগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক করে দিও। সবাইকে আমার জয় গুরু।